উঁচুতে উঠে প্রায় 15,000 ফুট উঁচুতে উঠে রোমাঞ্চ খোঁজার পরিকল্পনা ছিল, কিন্তু এক মুহূর্তের ভুলেই তা রূপ নেয় মৃত্যু ভয়ের মুখোমুখি হওয়া এক অভিজ্ঞতায়। স্কাই ডাইভিং এর সময় লাফ দিতেই আচমকা খুলে যায় প্যারাশুট। দমকা হাওয়ায় সেটে গিয়ে আটকে পড়ে বিমানের ডানায়। আর 15,000 ফুট উচ্চতায় শূন্যে ঝুলে থাকেন এক স্কাই ডাইভার। ভয় ধরানো সেই দৃশ্যই এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কুইন্সল্যান্ডের মিশন বিচ থেকে একটি সেসনা ক্যারাভান বিমানে করে স্কাই ডাইভিং এর জন্য আকাশে উঠেছিলেন ওই যুবক। সঙ্গে ছিলেন আরও 17 জন স্কাই ডাইভার। পরিকল্পনা অনুযায়ী 15,000 ফুট উচ্চতায় পৌঁছে একে একে লাফ দেওয়ার কথা ছিল সবার। কিন্তু ওই স্কাই ড্রাইভারের পালা আসতেই ঘটে যায় বিপত্তি। বিমানের দরজা থেকে লাফানোর মুহূর্তেই তার প্যারাশুট অকালেই খুলে যায়। প্রবল হাওয়ার তোড়ে প্যারাশুটটি ছিটকে গিয়ে আটকে পড়ে বিমানের ডানায়। মুহূর্তের মধ্যে তৈরি হয় ভয়াবহ পরিস্থিতি। 15,000 ফুট উপর থেকে প্যারাশুট সহ বিমানের সঙ্গে ঝুলে থাকেন তিনি। নিচে শুধু শূন্যতা আর উপরে ছুটে চলে বিমান। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে। জানা গেছে, অসম্ভব সাহস আর উপস্থিত বুদ্ধির জোরে শেষ পর্যন্ত নিজে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হন ওই যুবক। সামান্য আঘাত পেলেও তিনি নিরাপদে মাটিতে অবতরণ করেন। অল্পের জন্য রক্ষা পায় তার প্রাণ। ভয়াবহ এই মুহূর্তের ভিডিও প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা ব্যুরো ATSB। পুরো ঘটনাটি কিভাবে ঘটল এবং কোথায় ত্রুটি ছিল তা খতিয়ে দেখতে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Morshed Alam, Bangla Vision. Cessna Caravan বিমানে করে স্কাই ডাইভিং এর জন্য আকাশে উঠেছিলেন ওই যুবক। সঙ্গে ছিলেন আরও 17 জন স্কাই ডাইভার। পরিকল্পনা অনুযায়ী 15,000 ফুট উচ্চতায় পৌঁছে একে একে লাফ দেওয়ার কথা ছিল সবার। কিন্তু ওই স্কাই ড্রাইভারের পালা আসতেই ঘটে যায় বিপত্তি। বিমানের দরজা থেকে লাফানোর মুহূর্তেই তার প্যারাশুট অকালেই খুলে যায়। প্রবল হাওয়ার তোড়ে প্যারাশুটটি ছিটকে গিয়ে আটকে পড়ে বিমানের ডানায়। মুহূর্তের মধ্যে তৈরি হয় ভয়াবহ পরিস্থিতি। 15,000 ফুট উপর থেকে প্যারাশুট সহ বিমানের সঙ্গে ঝুলে থাকেন তিনি। নিচে শুধু শূন্যতা আর উপরে ছুটে চলে বিমান। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে। জানা গেছে, অসম্ভব সাহস আর উপস্থিত বুদ্ধির জোরে শেষ পর্যন্ত নিজে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হন ওই যুবক। সামান্য আঘাত পেলেও তিনি নিরাপদে মাটিতে অবতরণ করেন। অল্পের জন্য রক্ষা পায় তার প্রাণ।
ভয়াবহ এই মুহূর্তের ভিডিও প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা ব্যুরো ATSB। পুরো ঘটনাটি কিভাবে ঘটল এবং কোথায় ত্রুটি ছিল তা খতিয়ে দেখতে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মোর্শেদ আলম, বাংলা ভিশন।